আজকের ভিডিও করবো পুরোপুরি ঠিক করা ছিল, কিন্তু বেরিয়ে যে আড়াই ঘন্টা ধরে ঘুরঘুর ঘুরঘুর করতে হবে সেটা জানতাম না। অ্যাকচুয়ালি আজকের গণেশ চতুর্দশী, প্রায় সব দোকানই বন্ধ রয়েছে, বাট গাড়ি ঘোড়া বন্ধ নেই সেটা বুঝতেই পারছো যে পরিমাণে হরেন মারছে। তো আড়াই ঘন্টা ধরে ঘুরঘুর করেও কিন্তু কোনো মনের মন দোকান পাচ্ছিলাম না। আমি এই মুহূর্তে রয়েছি গড়িয়াহাট চত্বরে, আর গড়িয়াহাট চত্বরে আছি যখন একটা দোকানের নাম কিন্তু আমার মাথায় এসেছিল, সেটা হলো bedwim. আমি এত বছর ধরে ভিডিও করছি কিন্তু কোনোদিন bedwim আমার ভিডিও করা হয়নি। ফার্স্ট টাইম বেদুইনের রোল ট্রাই করবো, তাও আবার ক্র্যাব রোল, মানে পাতি ভাষায় বলতে গেলে কাঁকড়া রোল।
বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপূজা, আর গড়িয়াহাট চত্বরে দুর্গাপূজার সময় মানুষের কেনাকাটি ভিড়টা থাকবে সেটা কিন্তু স্বাভাবিক। এই ভিড় ঠেলে ঠেলে যাওয়াটাও কিন্তু একটা চ্যালেঞ্জিং ব্যাপার। ভাবলাম ভিড় ঠেলে ঠেলে বেদুইনের কাছে গিয়ে জমিয়ে রোল খাবো। ও বাবা, এখানেও লাইন, মানে গড়িয়াহাটে সবাই কেনাকাটি করার পর বোধহয় এখানেই খাওয়া দাওয়া করতে আসছে। দুপুর আড়াইটের সময় রোল খাওয়ার জন্য যে এত ভিড় হবে আর এত যে রোলের ডিমান্ড হবে এটা কিন্তু আমি আশা করিনি। যথেষ্ট পরিমাণে কিন্তু ভিড় ছিল, সেটা রোলের কোয়ান্টিটি দেখলে বুঝতে পারবে। আর ক্র্যাব রোল যেটা বলছিলাম, এই যে প্লেটে রয়েছে দেখতে পাচ্ছ, এটাই কিন্তু ক্র্যাব রোল বা কাঁকড়া মাখা, যার জনপ্রিয়তা মোটামুটি এই মুহূর্তে ভালোই রয়েছে বেদুইনে।
মটনটা ঢোকাবো, মটনটা ঢোকাবো, মটনটা নিচে রাখ। মটন দেখ, ময়দা লাগে
ডাবল একটা দেরি হবে, তাই তো? হ্যাঁ, সময় তো লাগে।
তো আমার হাতে এই মুহূর্তে রয়েছে কিন্তু ক্র্যাব রোল, মানে পাতি ভাষা যেটাকে বলে কাঁকড়া রোল। আমি এর আগেও বলেছি যে বেদুইনে কোনোদিন ট্রাই করিনি, ট্রাই যখন করতে এসেছে তাহলে ইউনিক কিছু ট্রাই করবো। এগ রোল, তারপরে চিকেন রোল বা আদার্স অনেক রোলই ট্রাই করেছি, বাট ক্র্যাব রোল ট্রাই করিনি। আর এছাড়া ক্র্যাব রোল কিন্তু সব দোকানে পাওয়া যায় না, তো এখানে যখন পেয়েছি তো অবশ্যই ট্রাই করবো। বাট একটা কথা বলার আছে, ফার্স্ট বাইটে কিন্তু ক্র্যাব তোমরা পাবে না, কারণ অনেকটাই ফাঁকা রয়েছে। একটু ক্লোজে নিয়ে আসতে পারবো ক্যামেরাটাকে, এখানে দেখতে পাচ্ছ অনেকটাই ফাঁকা রয়েছে, তো ফার্স্ট বাইটে ক্র্যাব পাওয়া যাবে না। তাও চেষ্টা করছি একটা আহ বড় দেখে বাইট দেওয়ার জন্য। লাইট ঠিকঠাক আছে ভাই? হুম, এখানে দেখতে পাচ্ছ কাঁকড়া বা পেঁয়াজ, ক্যাপসিকাম সব কিন্তু একসাথে মিক্স করে দেওয়া রয়েছে, তো একদম যেটাকে বলে স্ম্যাশ করে মাখানো আছে। এই যে ক্র্যাব রোলটা খেলাম, ক্র্যাব রোলের যে ফ্লেভারটা সেটা কিন্তু কোথাও একটা পেলাম না, মানে সব রকম মিক্স করে দিয়েছে, খেতে কিন্তু ভালো লাগছে, বাট ক্র্যাবের যে স্মেলটা সেটা কিন্তু আমি পাচ্ছি না। আর একটা কথা, যে রুটিটা রয়েছে এটা আর একটু ফ্রাই হলে ভালো হতো, কারণ হালকা একটু কাঁচা কাঁচা লাগছে, তো আর একটু বেশি ফ্রাই হলে ব্যাপারটা জমতো। বাট টক ঝাল যে ব্যাপারটা সেটাও কিন্তু বেশ ভালো লাগছে, আর যে স্টাফিংটা দিয়েছে সেটাও কিন্তু দারুণ খেতে, বাট ক্র্যাপের যে ব্যাপারটা সেটা কিন্তু আমি বুঝতে পারছি না, বাট খেতে কিন্তু বেশ ভালোই লাগছে। কিছু দিনের মধ্যে কিন্তু দুর্গাপূজা, যার জন্য এই গড়িয়াহাট চত্বরে এত ভিড় সেটা তোমরা দেখতে পাচ্ছ। বাট এমনিতেও আজকে মনটা একটু খারাপ হয়ে গেছে, কারণ যেরকম ফ্রেশ মাইন্ডে বেরিয়েছিলাম যে ভালো করে জমিয়ে আজকে ভিডিও করবো, বাট প্রায় যে দোকানগুলো ভিডিও করতে যাবো আমি আগেও বলেছি সেগুলো প্রায় বন্ধই ছিল। তো ঘুরে ঘুরে দেখা যাক যে এখন আর কি দোকান পাওয়া যায়। নিজের একটা এনার্জি লুজ হয়ে যাচ্ছে, বাট মাঝে মাঝে আবার চার্জার দিয়ে তুলছি। বাট এই যে কথা বলার সময় যে গাড়ির হরেন আর মানুষের ভিড়ের ধাক্কা, সব একেবারে মানে জগা খিচুড়ি পাকিয়ে যাচ্ছে। তাও চেষ্টা করছি ভালো করে ভিডিও করার। গড়িয়াহাটের বেদিয়নে যেমন ফার্স্ট টাইম রোল ট্রাই করলাম, তেমন গোলপার্কের আঙ্কেলস মোমোতে ফার্স্ট টাইম মোমো ট্রাই করবো। এই দোকানের নাম কিন্তু আমি অনেক শুনেছি, তোমাদের সাথেও শেয়ার করবো আজকের আঙ্কেলস মোমোর কাহিনী। রাস্তার ধারে ছোট্ট একটি দোকান দেখতে পাচ্ছ, আঙ্কেলস মোমো লেখা রয়েছে, বাট এই দোকানের জনপ্রিয়তা কিন্তু বেশ রয়েছে। এবার কতটা পরিমাণে জনপ্রিয়তা সেটা বলবো, বাট তার আগে একবার আঙ্কেলের সাথে কথা বলে নেওয়া।
একবার অ্যারারুটের স্যুপ খেয়ে দেখবেন আর একটা অ্যারারুট ছাড়া স্যুপ খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। দশটার মধ্যে নটা আটটা দোকানেই অ্যারারুট দেয়, আমি একমাত্র দিই না।
দিচ্ছি
এটা দাম
চল্লিশ টাকা।
এটা কি
এটা নর্মাল চিকেন,
অফিস থাকে?
পাঁচ পিস থাকবে।
আচ্ছা, স্যুপের মধ্যে অ্যারারুট না দেওয়ার কারণটা কি? আমি জানি যে থিকনেসটা হয়, এটা জানি।
অ্যারোরুট দিলে আমার মতে অ্যারোরুটটা না দেওয়াই ভালো, কেননা অ্যারোরুটটা দিলে একটু পেটটাও খারাপ হয়, টেস্টটাও নষ্ট হয়। আমার মতে অ্যারোরুট ছাড়া ক্লিয়ার স্যুপ খাওয়ানোই ভালো।
আচ্ছা, অনেকে ডিমও তো ব্যবহার করে।
ক্লিয়ার ডিমও, আমারও ডিমটা পছন্দ হয়, আস্তে আস্তে গন্ধ হয়। আমাদের এখানটা অনেক কাস্টমার এসে জিজ্ঞেস করে ডিম নেই তো, তাহলেই খাবো।
আচ্ছা, মানে অ্যারারুট দিলে থিকনেস হয়, অনেকে বলে নাকি টেস্টও বাড়ে, এবার তুমি বলছো
ওই জন্য না, আমার মতে টেস্টটা কমে যায় আর পেটটাও খারাপ হয়। আমি প্রথম থেকেই এটা করে আসি, এর জন্য আমি অ্যারোরুটের পক্ষপাতী নই।
তার জন্য মানে তোমার একটা ব্যক্তিগত একদম অ্যাড হয়ে যাবে না।
একদম একদম।
আঙ্কেল মোমোতে কি কি মোমো রয়েছে মেনুতে দেওয়া রয়েছে, আমি নতুন করে রিপিট করছি না, দামগুলো দেওয়া রয়েছে দেখে নিও। বাট অন্যান্য জায়গায় ফিশের আইটেম দিয়ে মোমো ট্রাই করতে গেলে কিন্তু হিউজ দাম নাই, বাট এই হিউজ দামটা কিন্তু এখানে নেই। দাদা, খবর কাগজে কি চাপা দেওয়া আছে?
মোমো আছে ভাই,
মোমো আছে। কি মোমো দেখি? এটা চিকেন মোমো আছে।
সব চিকেন মোমো আছে।
এটা কি অর্ডার?
না, অর্ডার আছে, একজন নিয়ে গেছে, আরো এসে নিয়ে যাবে, ওই জন্য আমরা ঢাকা দিয়ে রাখছি, একটু পরে গুনে তুলবো।
আচ্ছা, এটা কিসের প্লেট তৈরি হচ্ছে?
এটা গন্ধরাজের প্লেট তৈরি হচ্ছে, এটা পঞ্চাশ টাকা পাঁচ পিস।
কি দাম রয়েছে?
আর এটা হচ্ছে নর্মাল চিকেনের, এটা চল্লিশ টাকা পাঁচ পিস। একটা প্লেট লাগাতে রাজ।
আমার হাতে যে মোমো দেখছো এখানে কিন্তু ফিশ প্যান ফ্রাইড মোমো রয়েছে, এখানে স্টিম চিকেন মোমো রয়েছে, গন্ধরাজ চিকেন মোমো রয়েছে, আর কাকু সেই স্পেশাল স্যুপ রয়েছে যেটা রিভিউতে পরেই দেবো, সাথে সস রয়েছে। তোমরা যদি এরকম কাস্টমাইজ করে নিতে চাও এরকম কিন্তু নিতে পারবে, শুধু যে ফুড ব্লগিং এর জন্য তা নয়, তোমরা চাইলে এরকম করে নিতে পারো, বা শুধু তোমরা স্টিম মোমো, চিকেন মোমো, গন্ধরাজ মোমো নিতে পারো। তো অপশন কিন্তু অনেক রয়েছে। প্রথমেই এই যে ফিশ প্যান ফ্রাইড মোমো যেটা, সেটা একবার খাওয়া যাক। হাতের ফিলটা তো জুসি রয়েছে, এবার মুখে দিয়ে দেখতে হবে যে কতটা জুসি আছে, বাট স্টাফিং কিন্তু ভরপুর রয়েছে। চলো এই ফিশটা একবার ট্রাই করা যাক, মানে ফিশ মোমোটা। এইটা ভাঙার পর খুব সুন্দর কিন্তু একটা ফিশের গন্ধ রয়েছে। তার আগে আমি একটু চাটনি দিয়ে টস করে নিই, মানে সসের টস করে নিয়ে চলো একবার ট্রাই করা যাক। মোমো খাওয়ার সময় যদি ড্রাই ফিল হয় তাহলে কিন্তু বেশ মাথা গরম হয়ে যায়, বাট এই মোমোটার মধ্যে একটা জুসি ফিল রয়েছে ফ্রাইড করার পরেও। আমি যে জিনিসটা আমার ভালো লাগলো সেটা হলো এই যে স্টাফিংটা রয়েছে, স্টাফিংটার মধ্যে কিন্তু জুসি ফিল রয়েছে। মোমো শুকনো কাঠখোট্টা হলে খেতে একদম ভালো লাগে না, বাট এখানে জুসি যেমন ফিল রয়েছে তেমন কিন্তু স্টাফিং এর পরিমাণ যথেষ্ট রয়েছে, আর মাছের গন্ধটা বেশ ভালোই লাগে। তো এখানে রয়েছে কিন্তু চিকেন স্টিম মোমো দেখতে পাচ্ছ, বাট মোমোগুলো দারুণ কিন্তু সফট রয়েছে, ভেতরে জুসি ফিল পাওয়া যাচ্ছে। তো চলো এখান থেকে সসের টস করে ট্রাই করা যাক। স্টিম মোমোটা চলো ট্রাই করা যাক। চিকেন মোমোটা ঠিক তেমনই কিন্তু জুসি রয়েছে, বাট এখানে আমি একটা জিনিস বলতে চাই, এই যে মোমোর জন্য যে ময়দার ব্যবহারটা, এই ময়দার কোয়ালিটি কিন্তু বেশ ভালো। ময়দার যদি কোয়ালিটি খারাপ হয় তাহলে মোমোটাও কিন্তু খারাপ হয়, বাট এখানে দেখতে পাচ্ছি যে ময়দার কোয়ালিটি সেটাও বেশ ভালো, যার জন্য একটা সফট ফিলিং রয়েছে আর স্টাফিং এর মধ্যে একটা জুসি ভাব রয়েছে। স্টিম মোমোটা এক ঘর লেগেছে। এই রইলো কিন্তু গন্ধরাজ মোমো, প্রতিটার মধ্যে কিন্তু সম পরিমাণে স্টাফিং রয়েছে, দেখতে পাচ্ছ ভর্তি করে স্টাফিং রয়েছে। আর একটা জিনিস যদি তোমরা দেখো, এই যে কোটিংটা, কোটিংটা বেশ পাতলা কিন্তু। চলো ট্রাই করি। গন্ধরাজ মোমোর মধ্যে যে গন্ধরাজের ফ্লেভারটা মাইল্ড রয়েছে, যার জন্য বেশ ভালো লাগছে। আর আমি আবারও বলছি, প্রতিটা মোমোর মধ্যে যে জিনিসটা সব থেকে বেশি নোটিস করার মতন স্টাফিং, প্রচুর পরিমাণে কিন্তু মোমোতে স্টাফিংটা ব্যবহার করছে এই আঙ্কেলস মোমোতে। এখানকার স্যুপে কিন্তু না অ্যারারুট ব্যবহার করা হয়, না ডিম ব্যবহার করা হয়। তো দেখা যাচ্ছে যে স্যুপটা কেমন লাগে, চলো স্যুপটা একবার ট্রাই করি।
ধরো আপনি খান না, আপনাকে এক পিস খাওয়ালাম, পরের বারে ওটাই চাই।
এই যে স্যুপের বাটিটা রয়েছে, এটা তোমরা খেতে খেতে শেষ হয়ে যাবে, আরো এক বাটি চাইতে হবে। স্যুপটা ঠিক এই পরিমাণে ভালো লাগছে, বেশ একটা হালকা ব্যাপার রয়েছে, মানে অ্যারারুট ছাড়াও কিন্তু যথেষ্ট ভালো লাগছে, ডিম ছাড়াও যথেষ্ট ভালো লাগছে। এই যে গোলমরিচটা দেওয়ার জন্য হালকা একটা ব্যালেন্স হয়েছে, একটা ট্যাঙ্গিনেস, একটা হালকা স্পাইসিনেস ব্যাপারটা রয়েছে। তো ওভারঅল কিন্তু আমার এই স্যুপটা বেশ ভালো লেগেছে। পাতলা ব্যাপার রয়েছে কিন্তু টেস্টফুল একটা ব্যাপার রয়েছে। আজকে মোটামুটি আড়াই ঘন্টা ঘুরেছি, আমি আগেও বলেছি, কিন্তু অবশেষে দুটো খাবার দোকান আমি পেয়েছি আর মনের মতন ভিডিও করেছি আর পেট ভরে গেছি। এরপরে আর অপশন নেই যে খাবো, পেট টাইট হয়ে গেছে। এতগুলো মোমো ট্রাই করলাম, অত বড় একটা রোল ট্রাই করলাম, বাট আমার রোলের থেকে বেশি মোমোটা ভালো লেগেছে, আর মোমোটার থেকে বেশি স্যুপটা ভালো লেগেছে। তোমরা যদি আঙ্কেল মোমোতে আসো তাহলে এক বাটি স্যুপে তোমাদের হবে না, দু তিন বাটি মানে চাইতে হবে, বাট জানি না তিন বাটি দেবে কি, বাট দু বাটি কিন্তু তোমরা পাবে। বাট ওভারঅল যদি বলি আঙ্কেলস মোমোটা আমার সেরা লেগেছে রোলের তুলনায়। তো অবশ্যই তোমরা আঙ্কেলস মোমোতে এসো, আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু সাপোর্ট করো। আমার এই মুহূর্তে রিচ ডাউন চলছে, বাট তাও আমি উৎসাহ হারাইনি। অনেকে রিচ ডাউন চললে ভিডিও করা বন্ধ করে দেয়, বাট আমি করিনি, আমি কিন্তু লড়ে যাচ্ছি আর প্রপারলি ফুড ব্লগিং করে যাচ্ছি। চড়া রোদ পড়ছে, একটু আগে প্রচন্ড পরিমাণে বৃষ্টি ছিল। আজকের মতন টাটা, বেশি কথা বলবো না, মুখ পুরো জ্বালিয়ে দিচ্ছে। দেখাবে কোনো এক নতুন ভিডিওতে।